তেইশতম শ্লোকে বলা হয়েছে যে যোৎসমানান ভেক্ষেহং ইয়া এতে হত্র সমাগতঃ ধার্তরাষ্ট্রস্য দুর্বুদ্ধের যুদ্ধে প্রিয়া চিকীর্ষবা। এখানে অর্জুন যে সেই সৈন্যবাহিনীর যে কারণ, সরি সৈন্যবাহিনীর মাঝখানে রথ নিয়ে যাওয়ার যে কারণ বলছিলেন সেগুলোর মধ্যে কি ছিল যে ইয়ৎস্য মানান ভেক্ষেহং ইয়া এতে হত্র সমাগতা, অর্থাৎ সেখানে কারা যুদ্ধ করতে সমাগত হলো। তারপর বলছে ধার্তরাষ্ট্রস্য মানে ধৃতরাষ্ট্রের পুত্ররা, অর্থাৎ ধার্তরাষ্ট্রস্য দুর্বুদ্ধের যুদ্ধে প্রিয়া চিকিৎসা, অর্থাৎ যে ধৃতরাষ্ট্রের দুর্বুদ্ধিযুক্ত পুত্রদের যে পক্ষে কারা মানে কারা সেই প্রিয় ব্যক্তিরা যুদ্ধ করতে সমাগত হয়েছেন, এখানে সেই ব্যাপারে বলেছেন পাণ্ডুপুত্র অর্জুন। নমস্কার সকলকে, আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সনাতন রেডিওতে। চব্বিশতম শ্লোকটি হলো সঞ্জয় উবাচ, অর্থাৎ এখানে সঞ্জয় বলেছেন এব মুক্তো ঋষিকেশ গুড়াকেশেণ ভারত সেনয়োরুভয়োর্মধ্যে স্থাপয়িত্বা রথোত্তমম। এখানে সঞ্জয় তার যে রাজা ধৃতরাষ্ট্রকে বলেছিলেন যে এব মুক্ত ঋষিকেশ গুড়াকেশেণ ভারত, অর্থাৎ হে ভারতবংশীয় রাজা আপনি শুনুন যে ঋষিকেশ গুড়াকেশের কথা অনুসারে, এখানে ঋষিকেশ তো ভগবান শ্রীকৃষ্ণ, গুড়াকেশকে অর্জুন, গুড়াকা গুড়াকা হলো গিয়ে নিদ্রা, এশ মানে জয় করা, অর্থাৎ যিনি নিদ্রাকে জয় করেছেন কিংবা যিনি ঘুমকে জয় করেছেন তাকে বলা হয় গুড়াকেশ, মানে অর্থাৎ এখানে অর্জুনকে বলা হয়েছে কারণ তিনি নিদ্রাকে জয় করেছিলেন। গুড়াকেশ ভারত সেনায়রু ভাইয়ের মধ্যে স্থাপয়িত্ব রথোত্তমম, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের কথা মতো সেই তাদের যে রথ ছিল সেটাকে সেনায়রু ভয়ের মধ্যে, মানে কি সেনায় সেনায়রু ভয়ের মধ্যে মানে সেনা, সেনায় মানে উভয় পক্ষের সেনার উভয়, সেনায়রু ভয়ের মধ্যে মানে উভয় পক্ষের উভয় পক্ষের সেনার মধ্যে স্থাপয়িত্ব রথোত্তমম, তার মানে তাদের যে যুদ্ধের রথটা সেটা তিনি স্থাপন করেছিলেন, যিনি ভগবান শ্রীকৃষ্ণ এই কাজটা করেছিলেন। তার পরবর্তী শ্লোকে বলা হয়েছে ভীষ্ম দ্রোণ প্রমুখত সর্বেষাঞ্চ মহিক্ষিতাম উবাচ পার্থ পশ্যৈতান সমবেতান কুরুনীতি। এখানে তারপর কি হলো যে রথ যে তিনি উভয় পক্ষের সৈন্যদলের মাঝখানে স্থাপন করেছিলেন সেখানে হলো কি ভীষ্ম দ্রোণ প্রমুখত সর্বেষাঞ্চ মহিক্ষিতাম, অর্থাৎ যে ভীষ্ম দ্রোণ সহ আরো যেই সকল যে মহিক্ষিতা মানে যে আহ পৃথিবীর যে সকল রাজারা আছেন তাদের সামনে তাদের যে রথটা আহ দাঁড় করালেন। তারপর বললেন উবাচে পার্থ পশ্যৈতান সমবেতান পূর্ণীতি, তারপর তিনি পার্থকে অর্থাৎ অর্জুনকে বললেন দেখো এই সকল কৌরবদের।
এখানে যদি আমরা দেখি যে অর্জুনের নাম পার্থ দেওয়া হয়েছে, আমরা এর আগে দেখে থাকবো যে কয়েক শ্লোক আগে যদি দেখি সেখানে থাকবে অর্জুনের বিভিন্ন নাম থাকবে, কৌন্তেয় একটা নাম, অর্জুনও বলা হয়েছে, কিংবা এই যে একটা নাম দেখলাম গুড়াকেশ, অর্থাৎ যিনি আহ গুড়াকাকে বা নিদ্রাকে যিনি জয় করেছেন তাকে বলা হয় গুড়াকেশ না। কিন্তু এখানে পার্থ নামটা কেন আসলো সেখানে আমরা বলতে পারি অর্জুনের যে কোন কৌন্তেয় নাম ছিল সেটা হলো গিয়ে কারণ সে কুন্তির পুত্র, কিন্তু এখানে যার যে নাম পার্থ নাম সেটাও তার মায়ের নামের সাথে যুক্ত। কিভাবে? সেটার জন্য আমাদের একটু হিস্টোরি জানতে হবে, কারণ আমরা জানি যে কুন্তি, কুন্তি কার মেয়ে? কুন্তি হলো গিয়ে কুন্তি ভোজ রাজ্যের রাজকুমারী ছিলেন। আর মূলত যে কুন্তি ভোজ, রাজা কুন্তি ভোজ ছিলেন কুন্তির পালক পিতা, অর্থাৎ মানে তার যে আসল পিতা তিনি হলেন আহ যে রাজা সুরসেন, মথুরার রাজা সুরসেনের কন্যা হলো গিয়ে দেবী কুন্তি, এবং তার ভাই দেবী কুন্তির ভাই হলো গিয়ে শ্রীকৃষ্ণের পিতা বাসুদেব। তখন দেবী কুন্তি যখন যে তার আসল পিতার বাড়ি যে সুরসেনের কাছে ছিলেন তখন তার নাম ছিল পৃথা। বোঝা গেছে? তখন তার নাম ছিল পৃথা, সেই পৃথার পুত্র পার্থ। পরবর্তীতে যখন তিনি মহারাজা কুন্তি ভোজের কাছে যে চলে আসেন, অর্থাৎ যে রাজা সুরসেন তার মিত্র কুন্তি ভোজ রাজার কাছে তার মেয়েকে পালিতা হিসেবে দিয়ে দেন, তখন সেই কুন্তি ভোজ রাজ্যের রাজকুমারী হিসেবে তার নাম হয়ে যায় কুন্তি। তার আগে তার নাম ছিল পৃথা, পৃথার ছেলে বা পুত্র পার্থ এবং কুন্তির ছেলে কৌন্তেয়, যেটা দুইটাই অর্জুনের নাম। এছাড়া আমরা অর্জুনের আরো অনেক নাম দেখবো আহ আসন্ন শ্লোক সমূহতে। তাহলে আমরা কি বুঝলাম যে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের কথা মতো উভয় সেনার মধ্যে রথটা প্রতিস্থাপন করলেন এবং যে সকল যোদ্ধারা ছিল, যে সকল বড় বড় রাজারা ছিল, তাদের সকল তাদের সবাইকে দেখিয়ে বললেন, এই দেখো এরা সবাই আছে কৌরবদের সাথে। আশা করি আমরা এই চব্বিশ এবং পঁচিশ নম্বর শ্লোকটি বুঝতে পেরেছি।